কি দেখলাম নিচে বা কালকে পরশু দিন দেখলাম ওটার মধ্যে।
কালকে দেখছি।
তো guys good morning, welcome back to my channel. আর এখন বাজে হচ্ছে 9:11। তো আমরা যাচ্ছি এখন হসপিটাল। বলছিলাম যে মেডিকেল যাব, তো মেডিকেল যাচ্ছি। আজকে দেরি হয়ে গেল। সকালবেলা না উঠলাম 5:30টার সময় উঠেছি, তখন না কুয়াশা ছিল না। হঠাৎ করে যেই 7টা বেজেছে, কোথার থেকে যে এত কুয়াশা এলো, প্রচুর কুয়াশা। এই যে 4 টাকা, চলো। তো ওই তার মধ্যে দিয়েছে ঠান্ডা হাওয়া। মা তো এইসব সকালবেলা করলো, করে পুজোটা দিয়ে নিল।
জলের বোতল নিছিস একটা?
হ্যাঁ যাও তো, ঠান্ডা জল তো লাগবে না, কিনে নেবেন 10 টাকা দিয়ে। চলো,
ওগুলো তো আরো বেশি ঠান্ডা।
সবই ঠান্ডা এখন। চলো আজ এবার সঙ্গ ধরেছে গুবলুও যাবে, কান্নাকাটি করেছে যে মা আমিও যাবো, তাহলে নিয়ে চলে যাই, কারণ ওর তো পাটা ভালো না, সামলাতেও পারবো না, তো নিয়ে চলে যাই।
লম্বা ঠাকুর।
তো চলো যাচ্ছি। আজকে বড় যদি ইঞ্জেকশন না দিচ্ছে তোমাকে দেখবা। চলো। ঠান্ডা লাগছে আজকে, সেই মারাত্মক ঠান্ডা। মা তো স্নান করা হয়ে গেছে, আমি স্নান করিনি, তো এসে করবো, মা বাবার এসে করবে। কিন্তু কুয়াশা, খুবই কুয়াশা আজকে। হঠাৎ করে যে কুয়াশা কোথার থেকে এলো। ও একে নিয়ে যেতে চেয়েছিলাম না গুবলুকে, আগের দিনও নিয়ে যায়নি, আগের বার যখন গেলাম নিয়ে যায়নি, তুমি কি ওর পেছন ধরেছে, নিয়ে যেতেই হলো, বাধ্য হলাম নিয়ে যেতে। চলো। নেল পলিশ পরছে গুবলু। তো আমরা এখন নামলাম, 10টা বেজে গেছে। তো লাইনে দাঁড়াবো, টিকিট নিবো, তারপরে আবার টিকিট নিয়ে এসে ডাক্তারের লাইনে দাঁড়াবো। আসো, হ্যাঁ এখানে দাঁড়াও। দেখো লাইনটা যেহেতু 10টা বেজে গেছে না, লাইনটা একটু কম আছে আজকে। তার মধ্যে কালকে পিঠে খাওয়া গেল হয়তো, তার জন্য লাইনটা একটু কম। কিন্তু এখনও মোটামুটি 10টা বাজে, ভালোই। দেখো লাইন এখনও আছে, 50-60 জন হবে। তো মাকে লাইনে দাঁড় করে দিয়েছি। এরা হচ্ছে ডাক্তারের লাইনে কিন্তু দাঁড়িয়ে গেছে অনেকে, বিশাল বিশাল লাইন ডাক্তারের লাইনেও। লাইন কত বড় লাইন দেখলা? এখন তো লাইন কম আছে, আর একটু পর আরো হবে। তো মাকে লাইনে দাঁড় করে দিয়ে আমরা চলে এসেছি, এখানে বসে আছি এদিকে। আসো, ও থাকে না। আজকে ভিড়টা খুবই কম, অন্যদিন যা ভিড় হয় তার এক অংশও নেই।
ও বাবা, আমি আরো কি আছে বলো মা?
হ্যাঁ তো বন্ধুরা আমরা চলে এসেছি মেডিকেল থেকে, এসে স্নান সেরে খাওয়া দাওয়া করছি। দেখতে পাচ্ছ আমি মা খাচ্ছি, আর রাজকুমারী রান্না করে রেখেছে, গুবলো খাচ্ছে। এখানে ডিমের ঝোল দেখতে পাচ্ছ, আর সোয়াবিন গুঁড়ো, আর আমাদের করেছে ডিমের ঝোল করেছে, বেগুন ভাজা করেছে, ডিমের ঝোল করেছে বড়ি আলু, তারপরে হচ্ছে ডিম দিয়ে করেছে আর কি মাখা মাখা। আর এটা করেছে গুবলুর জন্য। আর গুবলু হচ্ছে এই প্রথমবার মেডিকেল গেলো, মানে শিলিগুড়ি মেডিকেল কলেজে প্রথম গেলো আজকে। এর আগে আমরা কোনোদিন নিয়েও যাইনি, আর ওর জন্ম তো মেডিকেলে হয়নি, তো এই প্রথমবার আজকে গেল মেডিকেলে। না বাবা, কোথায় গেছিলা তুমি?
বুঝছেন।
মেডিকেল। আচ্ছা খাও। মালপো মাল
কি খাবা ভাই?
जाते हैं कोई नाम मेरा पूछे तेरे নাম बताते हैं।
আমাদের রুমের মধ্যে যদি পটাপট করে নিতে পারতাম তার জন্য লোহা করে রাখলে মজা লাগে আর ফটাফট গরম হয়।
কি গো তোমাদের পিঠা কতদূর হয়ে গেল? আজকের মতো এখানে সমাপ্ত। এখন বাজে 10টা। এটা কি ফ্রাই, পটেটো ফ্রাই?
মা আবার কালকে মা বিকালে যাবে, সকালে উঠে মা করলাম চাল ভিজা রাখবা, ভাত টাত খায় স্নান টান করে গুবলুকে ঘুম পাড়ায় আবার বসে পড়বো,
হ্যাঁ। মা কালকে ভাইয়ের বাড়ি যাবে, ভাইয়ের বাড়ি পিঠে খাওয়ার জন্য, পিঠে খাওয়ার জন্য, হ্যাঁ পিঠে খাওয়ার জন্য।
বুঝলি? কালকে আবার বসে পড়বো, কালকে কালকে গ্যাসে হবে।
আর এখানে ভাত করেছি, সেদ্ধ ভাত দেখাচ্ছি তো বন্ধুগণকে দেখাবো না, পিঠে হয়েছে আমাদের বাড়িতে, না দেখালে হয়।
এই যে দেখা,
এখানে চচ্চড়ি, আলু বেগুনের চচ্চড়ি, আর এখানে আলু সেদ্ধ দিয়ে ভাত করেছি। আর এখানে দেখো পিঠে পিঠে মালপোয়া, ওয়াও ওয়াও ওয়াও, দারুণ হয়েছে, দারুণ হয়েছে তো।
সুন্দর হয়েছে না? ভালো হয়েছে না? তোমার মতো নাকি জুতা ছাড়া।
না তুমি অনেক যুক্ত আলাম মহিলা। আর একটু হলো তো। আর এখানে হচ্ছে তো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ আমাদের পিঠে কিন্তু হয়ে গেছে, কালকে আবার বানাবো।
তো কি শুরু থেকে একটা পিঠা এরকম যায় নাই যে ফাটছে, শুরুটাও দেখ সুন্দর ফুলছে।
আজকে হচ্ছে সন্ধ্যাবেলা মিক্সিতে ওই গুঁড়ো করলাম, দারুণ জিনিস না বলতো। আর নাহলে মা বলছিল যে একবারে 5 কেজি চাল দিয়ে মিলে দিয়ে একবার গুঁড়ো করে নিয়ে আসবো। তো বললাম যে না, মিক্সি থাকতে কেন গুঁড়ো করতে যাবো না, মিক্সিতে ভালো গুঁড়ো হয়, 15 মিনিটের মধ্যে বাস 1.5 কেজি চালের গুঁড়ো হয়ে গেছে।
আমি তো বলছি
তাড়াতাড়ি হতো আরও, কিন্তু ওই যে চালতে দেরি হয়েছিল তাই।
এই হয়ে গেছে আলু ভাজা,
আর এখানে এই জন্য দেরি হলো। তো কালকেও কিছু চাল ভিজাবো, কালকে হচ্ছে চাল ভিজিয়ে তারপরে হচ্ছে কালকে বানাবো পাটি সাপটা, আর কি বানাবো পুলি পিঠা না, দুটোই আপাতত বানানোর কথা আছে, দেখা যাক কি হয়।
যা ভাত ভাত যা।
তো যাই হোক এখন আমরা খেয়ে দে।
তারপরে সারা মাছটা হবে আস্তে আস্তে,
তারপরে মা বলছে সারা মাসই পিঠা হবে, প্রত্যেকদিন আমরা
যখন খাইতে ইচ্ছা হবে মিক্সিতে
যখনই খেতে ইচ্ছা করবে তখনই পিঠে বানাবো আমরা এই মাসটাতে আর কি, সারা মাসই এরকম পিঠা হবে।
হয়েছে
একটু লাল করে ভাজ।
লাল হবে না, হলুদ নেই।
তো যাই হোক বন্ধুরা, আমরা এখন দেখতে পাচ্ছ মা হচ্ছে আলু সিদ্ধ মাখছে। এখন আমরা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। গুবলু যে এইমাত্র ঘুমালো, গুবলু 3টে পিঠে বানালো, আরও বানাতে চেয়েছিল, তো আমি জোর জবরদস্তি করে ঘরে নিয়ে গেলাম। এই জন্য রাজকুমারীকে ধরে কয়েকটা ডোজ দিল।
এই সামনে তারপর
তো যাই হোক, তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে কালকে নেক্সট আরেকটি ব্লগে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো, সাবধানে চলাফেরা করো। Bye, good night. রে
জলের হাঁড়িটা বসা,
হাত ধো, এখানে হাত ধো।
না আরে
জল নেই হাড়ির মধ্যে,
ওই যে আরো আছে তো।
ওই থাক, জল মল দিস না, তার ভাত দে, ভাত খাই শুন। ও মানে এ
কি হচ্ছে, গর্ত করে ফেলছিস নাকি? পিড়ি গর্ত করে ফেলছিস?
হ্যাঁ, পিডি কথা বলছি, ঠ্যাঙ্গুলা চাবাচ্ছে। এখানে কমগুলা ভাজিস না, এক কড়াই, হ্যাঁ এক কান খাই গুড়া না গো মা।
গরম জল দিয়ে ধু। তোর ঠাকুমা ছিল
কি হয়েছে? দূর খাই নিছে।
খেজুরের গুড়টা বানাইছিলাম।